সাম্প্রতিক সময় আমরা একটা অভিযোগ পেয়েছি, একটা দুবাই প্রবাসী আপনাকে ব্ল্যাকমেইল করেছে বা আপনি ব্ল্যাকমেইলের শিকার হয়েছেন। দুবাই প্রবাসী আলাউদ্দিনের বাড়ি দাগনভূঞা ফেনীতে। তার সাথে আপনার কিভাবে পরিচয় বা যদি বলতেন।
আমার বিয়ের পর আমার কাজের সুবাদে আমি আমার মামাতো বোনের বাসায় দুবাইতে যাই। সেখানে কাজ করার উদ্দেশ্যে। আমার মামাতো বোনের হাসব্যান্ডের নিজের শপ আছে ওখানে, সেখানে আমাকে একটা চাকরি দিবে। তো সেই উদ্দেশ্যে দুবাইতে যাওয়া। তো আলাউদ্দিনের সাথে আমার একটা রেস্টুরেন্টে দেখা হয়। রেস্টুরেন্টে দেখা হওয়ার পরে সে আমার নাম্বার আদান-প্রদান করে। তার নাম্বার আমাকে দেয়, আমার নাম্বার সে নেয়। তারপর তার সাথে আমার ফোনে কথা। ফোনে একটা সময় সে আমাকে প্রপোজ করে, আমাকে তার খুব ভালো লাগে। তার যেহেতু ১ম ওয়াইফ মারা গেছে আমাকে বলছে। ডেঙ্গু হয়ে মারা গেছে। সে ৭ বছর ধরে বাংলাদেশে আসতে পারে না। তার বউয়ের লাশও সে দেখতে পারে নাই। তার ৪ টা মেয়ে বাংলাদেশে। তার বয়স্ক মা বাংলাদেশে। তো আমার যেহেতু বিয়ে হয়ে গেছে, আমার হাসব্যান্ড মারা গেছে, আমার একটা ছোট্ট বাবু আছে ২ মাসের। তখন আমার বেবির বয়স ছিল ২ মাস যখন আলাউদ্দিনের সাথে পরিচয় হয়। সে বলেছিল আমার বাচ্চার দায়িত্ব সে নিবে এবং তার বাচ্চার দায়িত্ব আমাকে দিবে। এবং তার যেহেতু বউ মারা গেছে, আমার হাসব্যান্ড মারা গেছে। তো আমরা একটা বিয়ের সম্পর্কে জড়াতেই পারি। তো সে আমাকে বিয়ের সম্পর্কর কথা বলে, বিয়ের প্রলোভন দেখিয়ে সে আমার সাথে প্রায় ৪-৫ দিন আমার সাথে বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যায়। যেমন আমরা মিরাক্কেল গার্ডেন গিয়েছিলাম ঘুরতে। তখন ওখানকার অনেক ফুটেজ, অনেক ভিডিও আছে যেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমাকে মিরাক্কেল গার্ডেনে ঘুরতে নিয়ে যায়, দুবাইয়ের কিছু, কিছু জায়গায় আমাকে ঘুরতে নিয়ে যায়। যেহেতু দুবাই আমি ফার্স্ট টাইম, আগে পরে কখনোই যাইনি। ওইবারই ফার্স্ট টাইম। সে আমাকে ৪-৫ দিন খুব সুন্দরভাবেই ঘুরায়, ১ম ৪-৫ দিন। তো হঠাৎ একদিন আমাকে বলে রাতে তোমাকে একটা স্পেশাল জায়গায় নিয়ে যাব। তো আমাকে স্পেশাল জায়গায় নিয়ে যায়। যেয়ে দেখি সে আমাকে একটা নাইট ক্লাবে নিয়ে গেছে। যার ফুটেজ আমি আপনাদেরকে দিয়েছি। তো নাইট ক্লাবে আমি গিয়েছি যখন, তখন একটা অন্যরকম পরিবেশ। আমি কখনোই যাই নাই ওই পরিবেশে। মানানসই বিষয়টাও একটু নতুন মানুষ আমি ওখানে অনেক কষ্ট ছিল। তো আমি ওই জায়গা থেকে আমি যখন চলে আসতে চাই, সে আমাকে বিভিন্ন ধরনের হুমকি-টুমকি দেয়। তো যেহেতু দুবাই এরিয়াতে আমি নতুন এবং আমি আমার বোনকে না বলে গেছিলাম তার সাথে এবং পুরা ওই ক্লাবটাই তার আয়ত্তে ছিল। বডিগার্ড থেকে গার্ড থেকে সিকিউরিটি থেকে এভরিবডি তার।
জি, জি।
তো তখন আমি তার সাথে কোনো বড় রকমের কোনো বার্গেনিং করতে পারিনি। সে আমাকে যেভাবে বলছে হ্যাঁতে হ্যাঁ, নাতে না, তাই করতে হইছে। আমি করতে বাধ্য হইছি। পরে সে আমাকে একটা হোটেলে নিয়ে যায়। তার সাথে যেহেতু আমার প্রেমের সম্পর্ক, সে আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে, বিয়ে করবে আমাকে। এবং আপনি আমার WhatsApp এর মেসেজগুলো দেখছেন, সব ডকুমেন্টস। সে আমাকে কলিজা বলে ডাকতো।
জি।
কলিজা, তুমি কি করো? তুমি ঘুমাইছো, তুমি খাইছো। আমি যদি একটা মানে ৮টার পরে বাসা